তৃতীয় শ্রেণীর বন্ধুরা, তোমরা লক্ষ্য করো তোমাদের গণিত বইয়ের এটা 22 পৃষ্ঠা। কত পৃষ্ঠা? 22 পৃষ্ঠা। আমরা গতকাল 21 পৃষ্ঠাটা করেছিলাম, আজকে 22 পৃষ্ঠা করব। 22 পৃষ্ঠা হচ্ছে যোগ, তাই না? 22 পৃষ্ঠা হচ্ছে যোগ। আর যোগের ইংরেজি তোমাদেরকে কি বলেছিলাম? Addition. Addition, ADDITION, addition মানে যোগ। আচ্ছা, যোগ করা, এটার ইংরেজি কি? অ্যাড। অ্যাড, অ্যাড মানে যোগ করা। ওকে, কোনো কিছু যোগ করাকে আমরা ইংরেজিতে বলবো অ্যাড। এটা যোগ করা, add it, add it. Okay, অ্যাডটা হচ্ছে ভার্ব, এটা হচ্ছে নাউন। ওকে, চলো আমরা যোগ করি। এখানে কি আছে দেখো, এখানে মিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে 231টি, 425টি এবং 342টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল আমরা যোগ করব, তাই না? সবগুলোকে এখানে যোগ করলে কি হবে? 231টি, 425টি আর 342টি। এইভাবে সাজিয়ে লিখবো। এখন এককের স্থান, একক, দশক, শতক, ঠিক আছে? এই এককের স্থান থেকে আমরা যোগ করা শুরু করব। 1 আর 5, 5 আর 1 6 আর 2 8, 8, তাই না? 3 2 5, 5 4 9, 4 2 6, 6 3 9, 998টি। এখানে ওরা যোগটা করে দিয়েছে, দেখো ওদের উত্তরেও হয়েছে কত, দেখো এখানে 998, 998টি। ওরা এখানে কি দেখা দিয়েছে জানো? এই যে আগে এককের স্থানে যোগ করেছে 5 আর 1 6 আর 2 7, 6 আর 2 8, এই যে 5 আর 1 6 আর 2 8, এখানে নিয়ে আসলো 8। এরপরে দশকের স্থান, অর্থাৎ এই যে এই স্থানটা যোগ করেছে কত? 3 2 5 4 9, এই যে 9, এখানে 9 লিখলো। এরপরে শতকের স্থান, হ্যাঁ, 4 2 6 3 9, এই যে 9, ঠিক আছে, 9 9 8, এভাবে করেছিল। ওকে, আমরা যোগগুলো করে ফেলি। দেখো এক নম্বরটা কি করা আছে, এক নম্বর যোগ করি। আমরা এর আগের যে যোগগুলো করেছিলাম ওটা ছিল দুই সারির, এবার তিন সারির যোগ, ঠিক আছে? তো তিন সংখ্যার যোগ আর কি। আমরা দেখি এখান থেকে এককের স্থান নেব, এখান থেকে এককের স্থান নেব, এখান থেকে এককের স্থান নেব। তিনটা এককের স্থানে শূন্য আছে, আমরা এখানে শূন্য দিব। ওকে, এরপরে দশকের স্থান থেকে এটা নিব, এটা নিব, এটা নিব। তিনটা দশকের স্থানে শূন্য আছে, এখানেও আমরা শূন্য দিব। শূন্য, 1000 শূন্য যোগ করলেও শূন্যই হবে। এবার শতকের স্থানে 4 3 7 আর 2 9, এই যে এটা হলো 900। এবার এটা যোগ করি। ওকে, এককের স্থানে 2, এককের স্থানে 3, এককের স্থানে 1, 3 2 5 আর 1 6, এককের স্থানে 2, এককের স্থানে 2, দশকের স্থানে 2 2 4 আর 2 6, ঠিক আছে? এবার শতকের স্থানে 2 আর 1 3, 3 3 6। খেয়াল করছো? তাহলে কত হলো? এককের স্থানে আমরা আরেকবার দেখি, 3 2 5 আর 1 6, দশকের স্থানে 2 2 4, 3 2 6, শতকের স্থানে 2 আর 1 3, 3 3 6। ঠিক আছে। এবার 3 নম্বরটা দেখি। এই যে এককের স্থান থেকে আমরা কি নেই, তিনটা সংখ্যা থেকে এককের স্থানগুলো নিয়ে নেই আগে। 1, 1 2, 7 আর 2 9। আমরা এখানে এককের স্থানে লিখবো, ডান দিক থেকে 9 লিখলাম। দশকের স্থান থেকে আমরা 5 আর এখানে 0, 5 আর 0 যোগ করলে 5 হয়, আর 4 9। ঠিক আছে। শতকের স্থান 2, 4 2 6, 6 আর 1 7। ঠিক আছে। এবার 4 নাম্বারটা করি। তোমাদের বইয়ে দেখো 22 পৃষ্ঠা খোলো, এই অঙ্কগুলো আছে, তোমরা করে ফেলো, এগুলো খাতায় করবা, বইয়ে পরে করিও। 5 আর কে 6, 6 আর 2 8, 8 লিখলাম। 5 আর কে 6, 6 আর 2 8, আবারও 8 লিখলাম। 5 আর কে 6, 6 আর 2 8, 888। ঠিক আছে। এবার উপর নিচে যোগগুলো দিয়েছে। 5 নাম্বার, 4 2 6 আর কে 7, দশকের স্থানে 5 3 8 আর কে 9, 3 2 5, 3 8। ঠিক আছে। 6 নাম্বার, 0 আর 3 3, 6 আর 3 9, 7 আর কে 8, 8 আর কে 9, 6 আর কে 7, 7 আর কে 8। এবার এখানে দেখো এককের স্থানগুলো করি আগে। 5 2 7 আর কে 8, 5 3 8, এখানে 8 হবে, শূন্যর কোনো দাম নেই। তারপরে 5 আর 4 9, এখানে শতকের ঘরে দ্বিতীয় সংখ্যাটাতে নাই কিছু, এটাই। ঠিক আছে। এরপরে দেখো, এরপরে আসলো কি এটা 4 অঙ্কের সংখ্যা যোগ করি। 4 অঙ্কের কেন, যদি 10 অঙ্কেরও হয় ঠিক একইভাবে করবে তোমরা। এখান থেকে কি নিবে, হ্যাঁ এবার 4 অঙ্কের বলতে আগে ছিল 3টা, এই যে 1 2 3 একক দশক শতক, এবার হাজার পর্যন্ত আছে, কোনো সমস্যা নেই। এককের স্থান থেকে নেই আমরা আগে 3, 3 6, 3 9, এখানে 9 লিখি। এবার দশকের স্থান থেকে 4 1 5, 3 8, এখানে 8 লিখলাম। শতকের স্থান থেকে 3 আর কে 4 আর 1 5। এবার হাজারের স্থান থেকে 5 আর 2 7, 7 আর 2 9, 9 লিখলাম, 9589। ওকে, আমার মনে হচ্ছে এই পেজের কাজ শেষ। ইয়েস, আমাদের 22 পৃষ্ঠার কাজ আমাদের ডান। তোমরা যারা ভিডিওগুলো দেখছো তারা অনলাইনে আমাকে নক করতে পারো 01710605874, ঠিক আছে? অনলাইনে আমি পড়াচ্ছি, তোমাদের যাদের ইচ্ছে আছে অঙ্ক ইংরেজির পাশাপাশি সবগুলো বিষয় পড়ার জন্য এই নাম্বারে আমাকে তোমরা কল করতে পারো। ওকে, 22 পৃষ্ঠা আজকে হয়ে গেল। Wait for next video.